মানুষের শরীরে ব্লাড ব্যাংক কোন অঙ্গকে বলা হয় অপশন এ কিডনিকে অপশন বি কে অপশন সি অপশন প্লিহাকে ডি যকৃতকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি প্লিহাকে সাপে কামড়ালে কোন গাছের পাতা খেলে মিষ্টি লাগে অপশন এ তুলসী অপশন বি নিম অপশন সি পুদিনা অপশন ডি থানকুনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বিম কাটা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা দ্রুত বৃদ্ধি পায় অপশন এ চোখ অপশন বি ফুসফুস অপশন সি লিভার অপশন ডি মস্তিষ্ক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লিভার কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে অপশন এ সেরোটোনিন অপশন বি অক্সিটোসিন অপশন সি ডোপামিন অপশন ডি অ্যান্ডারফিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডোপামিন কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না এ কাক অপশন বি পেঁচা অপশন সি ময়ূর অপশন ডি শকুন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি পেঁচা কিসির তেল মাখায় মাখলে রাগ কমে যায় অপশন এ নারকেল তেল অপশন বি সরিষার তেল অপশন সি বাদাম তেল অপশন ডি অ্যালোভেরা তেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অ্যালোভেরার তেল পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিভিদিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষেধ অপশন এ উরুগুয়ে অপশন বি রাশিয়ায় অপশন সি ব্রাজিলে অপশন ডি সুইডেনে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উরুগুয়েতে কোন প্রাণীর শরীরে অ্যালকোহল ঢেলে দিলে সে পাগল হয়ে যায় অপশন এ মাকড়সা অপশন বি কাঁকড়া বিছা অপশন সি সাপ অপশন ডি Arsola. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঁকড়া বিছা কোন প্রাণীর ব্রেন থাকে না অপশন এ চিংড়ি অপশন বি স্টার ফিশ অপশন সি অক্টোপাস অপশন ডি ব্যাং এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি স্টার ফিশ দেশে মোটা হওয়াকে অপরাধ গণ্য করা হয় অপশন এ জাপানে অপশন বি উত্তর কোরিয়ায় অপশন সি চীনে অপশন ডি হংকং এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাপানে প্রতিদিন কত গ্লাস করে জল খেলে শরীর থেকে বিষ বেরিয়ে যায় অপশন এ এক গ্লাস অপশন বি দুই গ্লাস অপশন সি চার গ্লাস অপশন ডি পাঁচ গ্লাস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পাঁচ গ্লাস ক্যারোসিন তেল কোন ধাতু সংগ্রহ করা হয় অপশন এ সোডিয়াম অপশন বি ম্যাগনেশিয়াম অপশন সি আয়রন অপশন ডি পটাশিয়াম এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সোডিয়াম প্রতিদিন ডিম খেলে শরীরে কি দ্রুত বাড়ে অপশন এ বীর্য শক্তি অপশন বি দৃষ্টিশক্তি অপশন সি শক্তি অপশন ডি মস্তিষ্ক এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দৃষ্টিশক্তি পৃথিবীর আদি বা প্রাথমিক শিলা কোনটি অপশন এ আগ্নেয় শিলা অপশন বি পাললিক শিলা অপশন সি স্তরীভূত শিলা অপশন ডি রূপান্তরিত শিলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আগ্নেয় শিলা কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায় অপশন এ লাল অপশন বি হলুদ অপশন সি সবুজ অপশন ডি কালো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কালো ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায় অপশন এ নিম পাতা অপশন বি তুলসী পাতা অপশন সি তেঁতুল পাতা অপশন ডি বাসক পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তুলসী পাতা খালি পেটে কুল ফল খেলে শিশুর মৃত্যু হতে পারে অপশন এ লিচু অপশন বি কাঁঠাল অপশন সি কলা অপশন ডি আনারস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লিচু বিশ্বের কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না অপশন এ ভুটান অপশন বি নেপাল অপশন সি মায়ানমার অপশন ডি শ্রীলঙ্কা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশান বি নেপাল একটি ছেলে কার কাছ থেকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা পায় অপশন এ বাবা অপশন বি বোন অপশন সি মা অপশন ডি ভাই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মা মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় কোন সবজিতে অপশন এ পেঁপেতে অপশন বি সয়াবিনে অপশন সি কাঁচকলাতে অপশন ডি এ চড়েতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি এ চড়েতে অলিম্পিকের মশালে কি ধরনের জ্বালানি ব্যবহার করা হয় অপশন এ হাইড্রোজেন অপশন বি হিলিয়াম অপশন সি অক্সিজেন অপশন ডি নাইট্রোজেন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাইড্রোজেন কোন প্রাণী শরীর থেকে অতিরিক্ত লবণ বের করার জন্য কাঁদে অপশন এ অক্টোপাস অপশন বি সামুদ্রিক কচ্ছপ অপশন সি ডলফিন অপশন ডি হাঙ্গর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সামুদ্রিক কচ্ছপ কোন প্রাণী জন্মাবার সময় প্রায় সাত থেকে আট ফুট উপর থেকে নিচে পড়ে অপশন এ হাতি অপশন বি ঘোড়া অপশন সি ডি গ্যাঙ্গারো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জিরাফ গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়ে থাকে অপশন এ বদহজম অপশন বি কোষ্ঠকাঠিন্য অপশন সি হৃদরোগ অপশন ডি পেট পরিষ্কার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেট পরিষ্কার বিশ্বে সবচেয়ে বেশি পোস্ট অফিস আছে কোন দেশে অপশন এ জাপানে অপশন বি বাংলাদেশে অপশন সি ভারতবর্ষে অপশন ডি আমেরিকায় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভারতবর্ষে কোন প্রাণীর দুধ থেকে সব থেকে দামি পনির তৈরি করা হয় অপশন এ মহিষের অপশন বি ছাগলের অপশন সি গরুর অপশন ডি গাধার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি গাধার দুধের সাথে কী মিশিয়ে খেলে পুরুষের শক্তি গুণ বেড়ে যায় অপশন এ হলুদ অপশান বি আদা অপশন সি কিসমিস অপশন ডি মিশ্রি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হলুদ বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন